উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। সূরা নাহাল আয়াত নাম্বার একশো পঁচিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদু ইলা সাবিলি রব্বিকা, হে আমার বান্দারা, তোমরা মানুষকে আল্লাহর পথে ডাকো, তোমার রবের পথে ডাকো, বিল হিকমাতে, হিকমতের সহিত, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং উত্তম সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ ব্যবহার দিয়ে মানুষকে আল্লাহর পথে ডাকো। তো এই আয়াতে কারীমের মধ্যে হাদি ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বানকারীদের দুইটি গুণ, দুইটি আদর্শ বর্ণনা করেছে। একটা হলো বিল হিকমাতে, হিকমতের সহিত জ্ঞান গর্ব বক্তব্যের মাধ্যমে, জ্ঞানপূর্ণ প্রজ্ঞার মাধ্যমে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে হবে। ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সুন্দর সুন্দর ওয়াজের মাধ্যমে, সুন্দর সুন্দর সৌহার্দ্যপূর্ণ কোমল ভাষায় মাধুর্যপূর্ণ ব্যবহারের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি আমার জানা থাকে, আল্লাহর কোনো কথা যদি আমার কাছে জানা থাকে, তাহলে সেটা আমি অন্য মানুষকে পৌঁছিয়ে দিতে হবে। এই জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ। বুখারী শরীফের চৌত্রিশশো একষট্টি নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হে আমার উম্মতেরা, তোমাদের কাছে যদি আমার পক্ষ থেকে কোনো একটি বাণীও যদি তোমাদের জানা থাকে, আল্লাহর কোনো একটি বাণী, একটা কথাও যদি তোমার কাছে জানা থাকে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো একটি হাদিসও যদি তোমার জানা থাকে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, সেই কথাটা অন্য মানুষকে জানাইতে হবে। এটা তোমার উপরে দায়িত্ব হয়ে গেছে, তোমার কাছে এই কথাটা পুঞ্জীভূত করে রাখা যাবে না, তুমি অন্য মানুষকে সেটা জানাতে হবে। কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতামা ইলমান আলিমাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিনান নার। যারা ইলম জানার পরে আল্লাহর কিতাবের কোনো বাণী জানার পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস জানার পরে সেটা যদি গোপন করে, অন্য মানুষকে যদি সেটা না জানায়, তাহলে হাসরের ময়দানে জাহান্নামের লাগাম তাদের মুখের মধ্যে ফুরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই জন্য আমি যাই জেনেছি, কোরআন থেকে জেনেছি, হাদিস থেকে জেনেছি, ইসলামের ইতিহাস থেকে জেনেছি, অথবা ইসলামের সাহিত্য থেকে আমি জেনেছি, সেই কথাটা অন্য মানুষকে জানাইতে হবে। এটা আমার উপরে দায়িত্ব হয়ে গেছে। জানানোর পরেও তারা যদি ইসলাম গ্রহণ না করে, তারা যদি ঈমান গ্রহণ না করে, তাহলে হাসরের ময়দানে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো শাস্তি প্রদান করবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। সূরা কাহাফ আয়াত নম্বর উনত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, আপনি প্রকাশ করে দেন, আল হাক্কু মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে হক এসে গেছে। মানুষকে অনুভূতি দেওয়া হয়েছে সত্য কোনটা মিথ্যা কোনটা মানুষ এখন বোঝে। বোঝার পরেও সে যদি ইচ্ছা করে যদি হকটা গ্রহণ করে, তাহলে সে আল্লাহর রেজামন্দি হাসিল করে জান্নাতে যেতে পারবে। ওমান শাআ ফালিয়াকফুর, আর সে যদি হকটা গ্রহণ না করে, সে যদি ভুল পথে থাকে, শয়তানের পথে থাকে, তাহলে আল্লাহর গুসা, আল্লাহর গজব, আল্লাহর লানতে আচ্ছাদিত হয়ে সে জাহান্নামে পতিত হবে। তো মানুষকে এখতিয়ারি শক্তি দেওয়া হয়েছে, সে বুঝে শুনে সে যদি হক গ্রহণ করে, সত্য গ্রহণ করে, আল্লাহর পথ, আল্লাহর নবীর পথ যদি সে গ্রহণ করে করতে পারে, সে আল্লাহর রেজামন্দি হাসিল করে সে জান্নাতে যেতে পারবে। আর এই এখতিয়ারি শক্তিটাও দেওয়া হয়েছে, সে যদি ইচ্ছা করে, সে যদি শয়তানের পথ গ্রহণ করে করতে পারে, করে সে আল্লাহর গুসায়, আল্লাহর লানতে আচ্ছাদিত হয়ে সে জাহান্নামে যেতে পারে, কোনো সমস্যা নাই।